ভিনি জিততে যাচ্ছেন ব্যালন ডি'অর। বিশ্ববিখ্যাত ক্রীড়া সংবাদ মাধ্যম মার্কা এবার জানিয়ে দিল স্পষ্ট, দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর ঘোষণা করা হবে আটাশে অক্টোবর। সেদিন সব দৃষ্টি Vinicius জুনিয়রের দিকে থাকবে, যিনি ব্যালন ডি'অর জয়ের পথে এগিয়ে চলেছেন। মার্কা এর মতে Vinicius নিজেও জানেন যে তিনি এই মর্যাদাপূর্ণ পুরস্কার জিতবেন। শুধু মার্কা নয়, বিশ্বখ্যাত ক্রীড়া সামগ্রী বিপণী প্রতিষ্ঠান নাইকি, যারা ভিনিসিয়াসের অফিসিয়াল স্পন্সর, তারা ইতিমধ্যেই তার সম্মানে একটি বিশেষ গোল্ডেন বুট তৈরির প্রস্তুতি নিচ্ছে। এছাড়াও নাইকি তাদের মাদ্রিদের গ্রান ভিয়া স্টোরটি পুরস্কার জয়ের দুই দিন পর পুনরায় চালু করবে, যা দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল। নাইকি ভিনিসিয়াসকে সম্মান জানানোর আরও বড় পরিকল্পনা করছে, যেখানে তার ছবির পাশাপাশি ক্রিশ্চিয়ানো রোনালদো এবং কিলিয়ান এমবাপ্পের ছবিও ব্যবহার করা হবে তাদের স্টোরের ব্র্যান্ডিংয়ের জন্য। অর্থাৎ বলা যাচ্ছে ভিনিসিয়াসের ব্যালন ডি'অরকে ঘিরে আট ঘাট বেঁধেই মাঠে নেমেছে নাইকি। আর এত বড় একটি প্রতিষ্ঠান যখন মাঠে নেমেছে, তখন এটা বুঝতে আর বাকি থাকে না ভিনি যে এবার জিততে যাচ্ছেন ব্যালন ডি'অর। এই সাফল্য শুধু ভিনিসিয়াসের ব্যক্তিগত অর্জন নয়, এটি ফুটবলের শীর্ষ পর্যায়ে তার উত্থান এবং অসাধারণ দক্ষতার এক মাইল ফলক। চব্বিশ বছর বয়সেই তিনি বিশ্ব ফুটবল এবং রিয়াল মাদ্রিদের কিংবদন্তি হিসেবে তার নামকে আরও দৃঢ় করে তুলছেন। রিয়ালের হয়ে Vinicius যা করছেন তা এক কথায় অতুলনীয়। ইতিমধ্যেই তিনি হয়ে গেছেন চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদের চতুর্থ সর্বোচ্চ গোল স্কোরার, সাথে চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদের সপ্তম সর্বোচ্চ অ্যাসিস্ট প্রোভাইডার। তার আছে দুইটি ভিন্ন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে দুই গোল করে ম্যাচ জেতানোর রেকর্ড। এই বয়সে জিতে গেছেন দুইটি চ্যাম্পিয়ন্স লিগ টাইটেল। তিনি একমাত্র ফুটবলার যিনি চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড় এবং সেরা যুব খেলোয়াড় উভয়ই নির্বাচিত হয়েছেন। রিয়ালের মতো একটা দলের মেইন ম্যান হওয়া কোনো চারটিখানি কথা না, অথচ Vinicius জুনিয়র মাত্র চব্বিশ বছর বয়সে রিয়াল মাদ্রিদের মেইন ম্যান হয়ে উঠেছেন। Vinicius জুনিয়র দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে খেলেছেন তিন হাজার সাতশো একানব্বই মিনিট, করেছেন ছাব্বিশ গোল, সাথে আছে তেরো অ্যাসিস্ট। উয়েফা লা লিগ বিজয়ী, La Liga champion, Super Copa champion, UEFA Champions League player of the season, দুটি ফাইনালে চার গোল, এল ক্লাসিকো সুপার কোপা ফাইনালে হ্যাট্রিক, ইউসিএল ফাইনালে গোল, ইউসিএল নকআউট পর্বে সাতটি গোল অ্যাসিস্ট, বারোবার ম্যাচ সেরার পুরস্কার, ইউসিএল সেমিফাইনালের দুই ম্যাচে দুইবার এমওটিএম, সুপার কোপা ফাইনালে এমওটিএম, তিনবার Real Madrid player of the month. ইনজুরির কারণে দুই মাসেরও বেশি সময় মিস করেছেন একসময়কার ভিনি পেলে থেকে আজকের Vinicius জুনিয়র। মাত্র চব্বিশ বছর বয়সে রিয়াল মাদ্রিদের হয়ে যা করেছেন তাতে তাকে মাদ্রিদ লিজেন্ড বললেও ভুল হবে না। তার এই পারফরমেন্স তাকে ব্যালন ডি'অর জয় করতে সাহায্য করবে বলে মনে করেন বিশ্বের অনেক তারকা। এবার সেই লাইনে এসে দাঁড়িয়েছে বিশ্বের সেরা ক্রীড়া সংবাদ মাধ্যম মার্কা। তাদের মতে ব্যালন ডি'অর জয় করবেন Vinicius. যদি তাই হয় তাহলে ব্রাজিল পেতে যাচ্ছে আরেকজন ব্যালন ডি'অর উইনার। কি মনে করেন, ভিনি কি পারবেন ব্যালন ডি'অর জয় করতে?